আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি Ruma's Kitchen and Vlogs থেকে। তো আমি আজকে মজার খাসির মাংস ভুনা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি যে প্রসেসে খাসির মাংস রান্না করব, এক্সট্রা যে গন্ধ থাকে খাসির মাংস থেকে সেটা থাকবে না। তো এখানে আমি এক কেজির মতো খাসির মাংস নিয়েছি। তো মাংসটাকে কয়েক ফোঁটা লেবুর রস আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছি। এরপরে হালকা কুসুম গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুটা ছোটো তেজপাতা নিয়েছি, পাঁচটা এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, দারুচিনি নিয়েছি, গোলমরিচ নিয়েছি। এরপরে এখানে দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ জিরা বাটা, এরপরে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, আদা চা চামচ আর মরিচের গুঁড়া দুই চামচ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে, হাতে মেখে ভালো করে কিছুক্ষণ রেখে দেব, প্রায় দশ থেকে পনেরো মিনিট দেব, তাহলে মাংসটা খেতে খুবই ভালো লাগবে। এরপরে একটা হাঁড়িতে আমি আধা কাপ তেল দিয়েছি। এরপরে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দাস লবঙ্গ গোলমরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো মেখে রাখা মাংসটা দিয়ে দেবো এখন। তো মাংসটা ভালো করে নেড়ে চেড়ে এরপরে ডেকে দেব, মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দেবো আমি। আমি যে প্রসেসে রান্না করবো এভাবে আপনারাও ট্রাই করবেন, তাহলে খাসির মাংস থেকে কোনো গন্ধ থাকবে না। এরপরে কিছুক্ষণ ডেকে দিলাম আমি। এরপর ডাকনা সরিয়ে আমি আবার নেড়ে ছেড়ে দেবো। তো আমি মাংসতে কোনো প্রকারের আলাদা এক্সট্রা কোনো পানি দেই নেই, মাংস থেকে এমনি যে পানি হয়েছে ওটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। অফ ক্যামেরাতে আমি আবার ডেকে দিয়েছিলাম, ওটা স্কিপ করেছি। তো মাংসের থেকে ভালো পানি হয়েছে, ওটা দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। খাসির মাংসটা যতই কষাবো অত খেতে ভালো লাগবে। এই তো মাংস থেকে যথেষ্ট পরিমাণে তেল বের হয়ে গেছে, মাংসের কালারটা একেবারে লোভনীয় হয়েছে। তো মাংসটা কষানো হয়ে গেছে, আর খাসির মাংস এমনিতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এরপরে আমি কিছু গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে দেব, কোনো প্রকারের ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো আমি এখানে প্রায় তিন কাপের মতো গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়েছি।
তো নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ডেকে দেব। তো কিছুক্ষণের জন্য ডেকে দিলাম, মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা একেবারে ঝোলটা একদম শুকিয়ে নেব, বেশি একটা ঝোল রাখবো না, মাখো মাখো করে রাখবো, তাহলে মাংসটা খেতে খুবই ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকবেন। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। তো হয়ে গেল আমার মজার খাসির মাংস ভুনা। তো আমার খাসির মাংস ভুনাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।